নিত্য ভক্তিযুক্ত, কিন্তু এই চার প্রকার ব্যক্তির থেকে আবার সে অনেক উন্নত, জ্ঞানীর থেকেও। জ্ঞান হলেও কিন্তু হচ্ছে ভক্ত হওয়া যায়, তার কোনো ইয়া নেই যে জ্ঞান হয়ে গেলে এই যে ভক্তি লাভ হবে তা নয়। অনেক বড় বড় জ্ঞানী আছে, তথাকথিত জ্ঞানী, কিন্তু হচ্ছে ভক্তি লাভ করতে পারে না, তাই না? তো সে কিন্তু বলছে কিন্তু কিন্তু আমার তত্ত্ব জ্ঞানে অধিষ্ঠিত জ্ঞানী। তত্ত্ব জ্ঞানটা কোনটা? এই যে গীতা, ভাগবত, সাধু, গুরু, বৈষ্ণব, তাই না? তো এটা হচ্ছে প্রকৃতপক্ষে আমাদের জীবনের যে অত মোহ, যত ক্রোধ, লোভ, মোহ, ইনারা কি করে? ইনারা এটা হচ্ছে আমাদেরকে দূর করে দেয়, দূরহিত করে দেয় যাকে। তো সেই জন্য বলা হয়েছে আমার তত্ত্ব জ্ঞানে অধিষ্ঠিত জ্ঞানী, যিনি হচ্ছেন প্রকৃতপক্ষে জানার প্রয়াস করে যে আমি এই জগতে এসেছি, আমি দেহ নয় আত্মা, আমি ভগবানের নিত্যদাস, এই তত্ত্ব সম্বন্ধে যিনি অবগত, সেই সকল ব্যক্তি জ্ঞানী আমার মতো আত্মস্বরূপ। তিনি হচ্ছেন আমার আত্মস্বরূপ, তিনি হচ্ছেন উপলব্ধি করেছেন যে হচ্ছে আমি ভগবানের, আমাদের স্বরূপ হচ্ছে যেমন জীবের নিত্যদাস হচ্ছে কৃষ্ণের, তাই না? বুঝতে হবে। আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয় তিনি সর্বোত্তম গতি স্বরূপ আমাকে লাভ করে। অপ্রাকৃত সেবা, অপ্রাকৃত সেবা কোনটা? যে একটা প্রাকৃত একটা অপ্রাকৃত। তো অপ্রাকৃত সেবা কখনো যেটার হচ্ছে ধ্বংস হয় না, বুঝতে পারছেন? এই জগতের সেবা যেমন হচ্ছে আমি কোনো আত্মীয় করেছি বা আমার বাড়ির লোকে দিয়ে করছি, এই সেবাটা কিন্তু কি হবে? নষ্ট হয়ে যাবে, বুঝলেন? কিন্তু হচ্ছে ভগবানের সেবা এটা কখনো নষ্ট হয় না, সেই কথা এখানে বলা হয়েছে। ভগবত তত্ত্ব জ্ঞানী ভগবত ভক্তেরা ভগবানের প্রিয়। ভগবানের প্রিয় কে? ভগবত তত্ত্ব জ্ঞানী, যিনি ইতিমধ্যে ভগবানের তত্ত্ব সম্বন্ধে অবগত। তিনি এই জগতে তো এসছেন, কিন্তু হচ্ছে আত্ম অনুসন্ধান করে, তিনি হচ্ছেন প্রয়াস করে যে হচ্ছে আমি মানুষ শরীর পেয়েছি, নিশ্চয়ই মানুষ শরীরে কিছু একটা উদ্দেশ্য আছে, বুঝতে পারছেন? যিনি ইতিমধ্যে অবগত যে আত্মস্বরূপ উপলব্ধি, তিনি কিন্তু হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয়, এখানে সেই জন্য বলা হয়েছে। কিন্তু এমন নয় যে ভগবান তার অন্য ভক্তদের ভালোবাসেন না। ভগবান কিন্তু হচ্ছে সবাইকে এক কিভাবে দেখে। আমাদের হৃদয়ে যেমন হচ্ছে ভগবান পরমাত্মা রূপে আছে, তো সেই রকম হচ্ছে ভগবান প্রত্যেকটা জীবের অন্তরালে তিনি হচ্ছে আত্মার মধ্যে পরমাত্মা রূপী আছে না, তিনি হচ্ছেন প্রত্যেকটা জীবকে একই ভাবে দেখছে। আমাদের এই জগতে কি রকম, একটা মনে করেন শাশুড়ি মা তার দুটি বউ, কিন্তু হচ্ছে শাশুড়ি মা আবার কখনো একটু বড় বউকে ভালোবাসতে পারে, কখনো ছোট বউকেও ভালোবাসতে পারে, কিংবা হচ্ছে এরকম হচ্ছে হতে থাকে, বুঝতে পারছেন? কেউ একটু ভালো বেশি দেখবে কি কম দেখবে, কিন্তু প্রকৃতপক্ষে ভগবানের কাছে সবাই সমান। কিন্তু আবার এখানে বলছি, কিন্তু ভগবানের অত্যন্ত প্রিয় কে হয়? যখন হচ্ছে তিনি আত্ম অনুসন্ধানকারী হয়, তখন হচ্ছে ভগবান তাকে দিব্য চেতনা প্রদান করে, যাতে তিনি হচ্ছেন এই মানব শরীরকে উপলব্ধি করতে পেরে তিনি হচ্ছে অন্তিমে ভগবানের কাছে পৌঁছে যেতে পারে। বুঝতে পারছেন তো? সবাই হচ্ছে, সবাইকে ভগবান একই রূপে দেখছে, কিন্তু যিনি উদ্দেশ্য সম্বন্ধে অবগত, তখন তাকে কি করছে ভগবান? তিনি হচ্ছেন ভালো করে তাকে সবকিছু শিখিয়ে পড়িয়ে দিচ্ছে। তো আমাদিকে হচ্ছে ভগবানের কাছে গেলে ভগবান কৃপা করবেই আমাদের, তাই না? তো সেই কথা এখানে বলছে, দেখুন ভগবান বলছে যে তারা সকলেই উদার, কারণ যে কোনো উদ্দেশ্য নিয়েই যারা ভগবানের কাছে আসেন তারা সকলেই মহাত্মা। অবশ্যই মহাত্মার সঙ্গে কথা, যে রকম উদ্দেশ্য, যে রকম অর্থ লাভ করা হোক বা হচ্ছে জ্ঞান লাভ করা হোক, হ্যাঁ, যে কোনো উদ্দেশ্য নিয়ে ভগবানের শরণাগত হয়, তিনি ইতিমধ্যে হচ্ছে ভগবান বলছে আমার শরণাগত হলে কি আমি হচ্ছে তাকে সেই দিব্য তত্ত্ব প্রদান করি। দেখুন না, আমাদের ক্ষেত্রে হয়েছে তো যে অনেক হচ্ছে দুঃখ কষ্ট পেয়ে পরে আর পেয়ে পরে বিভিন্ন সময়ে তারপর হচ্ছে ভগবানের শরণাগত নিয়েছি। অনেকে আছে বিভিন্ন রকম মাত্রায় হচ্ছে ভগবানের শরণাগত নেই, বিভিন্ন রকম বিভিন্ন। তো সেই জন্য এখানে বলা হয়েছে যে যে যেমন ভাবে শরণাগত নেক না কেন ভগবান তাকে কি করে? কৃপা করে, কৃপা করে যাতে তিনি হচ্ছেন তার উদ্দেশ্য সম্বন্ধে অবগত হতে পারে, তাই না? তো সেই জন্য এখানে বলছে ভগবত ভক্তির বিনিময়ে যে সমস্ত ভক্ত কোনো কিছু লাভের আশা করেন, ভগবান তাদেরও গ্রহণ করেন। ভগবান এই নয় যে শুধুমাত্র হচ্ছে ভগবানের যিনি প্রিয় তাকেই হচ্ছে গ্রহণ করবে না। ভগবান দেখুন যিনি হচ্ছেন এই কামনা বাসনার দ্বারা আবদ্ধ, ভগবান কি করে তাদেরকে হচ্ছে সঠিক পথটা কিন্তু দেখিয়ে দেয়। যেমন ভাবেই যান না কেন আপনাকে পৌঁছে দেবে কার কাছে জানেন? গুরুদেবের কাছে। ভগবান ছাড়া গুরুদেব পাওয়া সম্ভব নয়, আবার গুরুদেব ছাড়া ভগবানকে লাভ করাও সম্ভব নয়। তো এইটা আমাদের মনে রাখতে হবে। তো এখানে সেই জন্য বলছি, কেননা সেক্ষেত্রে প্রীতির আদান প্রদান হয়, প্রীতির আদান প্রদান, যে যা ভগবানের সঙ্গে কথা বলা বলতে বলতে বলা হচ্ছে যে আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত কি করলাম না করলাম, কতটা পাপ করলাম, কত পুণ্য করলাম বা কতটা সুকৃতি করলাম, এই সকল হচ্ছে ভগবানের সঙ্গে আদান প্রদান করতে হবে, বিনিময় করতে। আমি তোমার জন্য এই করেছি, এই বিভিন্ন লিস্টটা ভগবানকে দেন, আমি এখানে অক্ষম হয়েছি, আমি এখানে ভুল করেছি, কৃপা করে তুমি এই ভুল আমাকে শুধরে দাও, এরকম ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। ভগবান কৃপা করবে না বলুন তো? ভগবান কৃপা করবে অবশ্যই। ভক্ত যিনি হচ্ছেন ভগবানের সঙ্গে আদান প্রদান করেন না, দেখবেন হচ্ছেন ভগবান হচ্ছে তাকে হচ্ছে ঠিক হচ্ছে সঠিক পর্যায়ে নিয়ে চলে আসবে। আসবে কিনা?
বুঝতে হবে। তো সেই জন্য এখানে বলা হচ্ছে প্রীতির আদান প্রদান। ভগবান ভালোবেসে তার কাছ থেকে কোনো বিষয় লাভের কামনা করেন, তারপর তার বাঞ্ছা পূর্ণিত জনিত সন্তুষ্টির ফলে তিনি ভগবত ভক্তিতে আরো উন্নতি লাভ করেন। দেখবেন যখন ভগবানের কাছে পেয়ে যাবে তখন হচ্ছে ভগবানকে মহান বলে মনে করবে না যে ভগবানের কাছে গিয়েছি, ভগবান আমাকে তো দিয়েছে, নিশ্চয় হচ্ছে ভগবান আমার কৃপা করেছে। তখন দেখবেন ভগবানের প্রতি শ্রদ্ধাটা আরো বাড়বে। আবার এই শ্রদ্ধাটা তখন এমন একটা বিনিময় হবে, পরবর্তী তিনি হচ্ছেন ভক্তে রূপান্তরিত হয়ে যাবে। যে অবস্থায় যান না কেন ভগবানকে যদি আমরা হচ্ছে আশ্রয় করি, কিন্তু অন্তিমে ভক্তে রূপান্তরিত হবে। এটা কিন্তু একদম গুরুত্বপূর্ণ। তো সেই জন্য বলা হয়েছে যে যেমন মনোবাঞ্ছা করুক, কিন্তু পূর্ণ জ্ঞানবান ভগবত ভক্ত ভগবানের অতিশয় প্রিয়, কারণ তার একমাত্র উদ্দেশ্য প্রেম ভক্তি সহকারে ভগবানের সেবা করা। দেখুন এখানে হচ্ছে আর্ত অর্থাৎ জিজ্ঞাসীয় জ্ঞানী তারা হচ্ছে যাচ্ছে একরকম ভাবে, কিন্তু ভক্ত যাচ্ছে একরকম। দেখুন ভক্ত পরবর্তীতে হচ্ছে তা, কিন্তু তারা এই অবস্থায় ছিল ভক্ত হওয়ার আগে, কিন্তু আর্ত অর্থাৎ জিজ্ঞাসু জ্ঞানী অবস্থায় ছিল। পরবর্তীতে ভগবানের কৃপার ফলে, গুরুদেবের কৃপার ফলে তিনি হচ্ছেন ভগবত ভক্ততে রূপান্তরিত হয়েছে। একবারে আমরা হচ্ছে ভগবত ভক্ত রূপান্তরিত হতে পারি? আমাদের কামনা বাসনা থাকবে কি থাকবে না? থাকবেই, এখনো আছে, আর পুরোপুরি মাত্রায় আছে, আছে কি নেই? হ্যাঁ, কিন্তু একটা আমাদের বিশেষ কৃপা যে আমরা ভগবানের শরণাগত হওয়ার হচ্ছে প্রয়াসটুকু করছি মাত্র, বুঝতে পারছেন? প্রয়াস মাত্র কি হবে, পরবর্তীতে আমরা ভগবত ভক্তি করার হচ্ছে যে সুযোগ সুবিধাগুলো সেইগুলো হচ্ছে কি হয়েছে পেয়ে যাব। পাবো কি পাবো না? তাই না? আমাদের সেই জন্য এখানে বলছে এই ধরনের ভক্ত ভগবত সান্নিধ্য বা ভগবত সেবা বিনা এক মুহূর্তে বাঁচতে পারেন না। প্রতি মুহূর্তে কৃষ্ণকে, গুরুকে খুশি করার হচ্ছে প্রয়াস করছে। আর আমরা কি করছি? সংসারের লোককে খুশি করার প্রয়াস করছি, করছি না? সংসারের লোককে খুশি করার প্রয়াস is equal to zero হয়ে যাচ্ছে। আপনি দেখুন যে সংসারের মানুষকে যদি একটা কিছু না দিতে পারেন, হ্যাঁ প্রতিদিন দিচ্ছেন, কিন্তু এক মুহূর্তের জন্য কিছু যদি না দিতে পেরেছেন, কি হবে? সংসারে যে মানুষকে প্রতিদিন দিচ্ছিলেন সেই মানুষই আপনার কাছে কি হবে? খারাপ হয়ে যাবে। আপনি খারাপ হবেন কি না? কিন্তু ভগবান তো তা নয়। ভগবানকে আপনি যা ভালোবেসে দিবেন সেটাই হচ্ছে গ্রহণ করবেন। আর ভগবান হচ্ছে, ভগবান এমনই তাকে যদি হচ্ছে কোন রকম ভাবে যদি মনে করেন আপনার বাড়িতে হলো না, ভগবান না দিলে সেটাও হচ্ছে তিনি হচ্ছেন কিছু মনে করবেন না। তো অর্থ আমাদের কাছে যদি আছে, আমাদের এই মনোবাঞ্ছা উচিত নয় যে আমি হচ্ছে খেয়ে নেবো হচ্ছে আর ভগবানকে কিছু দেবো না, এটা নয়, ঠিক আছে? তো সেই জন্য বলা হচ্ছে ভগবত ভক্ত ভগবানের অত্যন্ত প্রিয়। কেন? তিনি এক মুহূর্তের জন্য বিস্মিত হয় না ভগবানের, মানে ভুলে যায় না। তিনি হচ্ছেন প্রতি মুহূর্তে হচ্ছে সেবা কার্য হচ্ছে লিপ্ত আছে, আর তিনি প্রতি মুহূর্তটা হচ্ছে তিনি হচ্ছেন আস্তে আস্তে ভাবে তিনি হচ্ছেন ভগবানের সেবার মাধ্যমে, হ্যাঁ, গুরুদেবের সেবার মাধ্যমে তিনি আত্মতত্ত্ব জ্ঞান লাভ করেছে। করেছে কি না? ধীরে ধীরে, হ্যাঁ, আমাদের বুঝতে হবে। তেমনই ভগবান তার ভক্তের প্রতি এতই অনুরক্ত যে ভক্তকে ছেড়ে তিনি থাকতেও পারেন না। ভগবানকে ভক্তবৎসল বলা হয়। ভগবানের আরেক নাম কি? ভক্তবৎসল। ভক্তের প্রতি এতটাই করুণা, ভগবান বলছে ভক্তের যদি যা কিছু হোক না কেন আমি সেটা মাথায় বহন করে নিয়ে যাই। দেখুন না, ভক্তের হচ্ছে ধূলিকণা, পায়ের হচ্ছে ধূলিকণা, পায়ের হচ্ছে ঝাড়া হচ্ছে মাটি, সেটা হচ্ছে ভগবান কি করছে, মস্তকে ধারণ করছে, করেছে না? বুঝতে হবে, ভক্ত যেটা বলবে ভগবান করতে বাধ্য কি বাধ্য নয়? একদম করতে বাধ্য। খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য হচ্ছে ভক্তের সঙ্গে আর হচ্ছে ভগবানের একটা আদান প্রদান হয়, ভাব ভালোবাসার প্রীতি বিনিময় হয়, যার ফলস্বরূপ না ভক্ত আনন্দ পায়। কেন? আপনি আনন্দদাতা, যিনি হচ্ছেন সর্বাকর্ষক, সে ভগবানকে আনন্দিত করছেন, তো ভগবান আপনাকে আনন্দ করবে না? বুঝতে হবে। আর ভগবান যখন ভগবানের আনন্দ পেয়ে যাবেন, তখন এই জড় জগতের হচ্ছে কামনা বাসনা গুলো কি হবে? তুচ্ছ মনে হবে। হবে কি হবে না? একদম। এই জড় জগতের জিনিসগুলো তখন হচ্ছে একজন ভগবত ভক্তের কাছে না, মানে কি বলবো, এতটাই হচ্ছে খারাপ লাগবে যে তার ফলস্বরূপ হচ্ছে তিনি হচ্ছেন জানেন যে এগুলো গ্রহণ করার ফলে আমি আমার প্রিয়, আমার হচ্ছে আরাধ্য, সেই হচ্ছে ভগবানকে আমি ভুলে যাব। তিনি অনেক সাবধানতা অবলম্বন করে তিনি যেগুলো হচ্ছে ভগবত ভক্ত সেবা কার্যের প্রয়োজন সেগুলো তিনি গ্রহণ করবে, আর যেগুলো জাগতিক জিনিসগুলো সেগুলো কি করবে, পরিত্যাগ করবে, তাই না? তো সেই জন্য এখানে বলছে যে দেখুন, তেমনই ভগবান তার ভক্তের প্রতি এতটাই অনুরক্ত, ভক্তকে ছেড়ে থাকতেও পারেন না। ভক্তকে ছেড়ে ভগবান থাকে না এক মুহূর্ত। সেই জন্য ভগবান এই জগৎটাকে সৃষ্টি করলো। কেন? তিনি একাই একাই ছিলেন। তিনি মনে করলেন যে আমি একাই একাই থাকছি, তো আমাকেও আমি কার সঙ্গে হচ্ছে ভাব বিনিময় করব। পরবর্তীতে ভাগবতে অনেক সুন্দরভাবে উল্লেখ আছে, এখন আমি বলছি না। তো পরবর্তীতে ভগবান এই জগৎটাকে সৃষ্টি করলো যাতে আদান প্রদানটা হয়, বুঝতে পারছেন? তো সেই জন্য এখানে ভাগবতে বলছে ভক্তেরা আমার হৃদয়ে সর্বদাই নিবাস করে। ভগবানের হৃদয়ে কারা নিবাস করে? ভক্তদের কথা বলেছে। কেন? যেহেতু ভগবান হচ্ছে ভক্তকে ছেড়ে এক মুহূর্ত থাকেই না, থাকে না, বুঝতে পারছেন? সেরকম ভক্ত আবার ভগবানকে ছেড়ে থাকতে পারে না।
এই আদান প্রদান খুব গুরুত্বপূর্ণ। তো সেই জন্য বলা হয়েছে আমি সর্বক্ষণ তাদের হৃদয়ে বিরাজমান থাকি। সব সময় ভগবান অন্তরে আছে, আমাদের অন্তরে এই বক্ষস্থলের কাছে আত্মার মধ্যে হচ্ছে ভগবান পরমাত্মা রূপে আছে, প্রত্যেকটা জীবের মধ্যে আছে। কিন্তু যখন হচ্ছে ভক্ত হয়ে যাবেন না, তখন সেই পরমাত্মা রূপী ভগবান আপনাকে ভালো মন্দ হচ্ছে সমস্ত দিব্য গুণগুলো হচ্ছে আপনার অন্তর থেকে হচ্ছে বলে দেবে। আপনি খারাপ কার্য কিছু করতে যাবেন না, সে অন্তরূপী ভগবান পরমাত্মা আপনাকে বাধা দেবে। বুঝতে পারছেন? সবাইকে বাধা দেবে না, ভক্তকে কিন্তু হচ্ছে বলবেই যে সব সময় একটা কিছু খারাপ কার্য করতে যান না কেন, বারংবার আপনাকে বলবে যে এটা হচ্ছে তোমার জন্য নয়, তুমি করবে না, কেন তুমি হচ্ছে আমার প্রিয়, তাই না? বুঝতে হবে। তো সেই জন্য বলা হয়েছে আমাকে ছাড়া ভক্ত আর কিছু জানেই না। ভগবান যেমন ভক্ত ছাড়া কিছু জানে না, আমার ভক্ত হচ্ছে ভগবান ছাড়া জানে না। আমাদের মতন নয়, আমরা হচ্ছে ভক্ত রূপী, আমরা হচ্ছে এই জগতে ভোগ করার প্রয়াস করেছি, ভক্ত নয় আমরা, তাই না? বুঝতে হবে আমাদের গুণগুলো আমাদের হৃদয়ে ঢাকা পড়ে আছে, আমাদের ঢাকা পড়া অবস্থায় সেই গুণগুলোকে কি করতে হবে? সাধু গুরু বৈষ্ণব সেই গুরুদেবের কাছ থেকে যে পরে তার কাছে আত্মসমর্পণ করে তার কাছে বিনীতভাবে প্রার্থনা করতে হবে যে আমাকে হচ্ছে এই জগৎ থেকে মুক্ত হওয়ার যে পন্থাটা, যে আমার হৃদয়ে যে হচ্ছে কামরূপী, আমার হৃদয়ে হচ্ছে যত কুলসতা, সেগুলো হচ্ছে দূর হতে ভক্তরা করতে পারবে কিনা? পারবে। কেন বলুন তো? একজন হচ্ছে শুদ্ধ ভক্ত, একজন ভালো, যিনি হচ্ছেন সদাচারী, তিনি হচ্ছেন প্রতিনিয়ত হচ্ছে তিনি সাবধানতা অবলম্বন করে তিনি ভগবানের সেবায় নিযুক্ত আছেন। তিনি হচ্ছেন আপনাকে হচ্ছে সেই ভগবানের সেবায় হচ্ছে নিযুক্ত হওয়ার সব পন্থাগুলো বলে দিতে পারবে কি পারবে না? বলে দিবে। কেন বলুন তো? যেহেতু তিনি আচরণ করেছেন, আর আচরণ করার ফলে তিনি হচ্ছেন প্রতি মুহূর্ত ভগবানকে মনে রাখতে পারছেন, তাই না? আমাদেরকে মনে রাখতে হবে যে সেই জন্য হচ্ছে ভগবান সেই সকল ভক্তকে ছেড়ে কখনোই হচ্ছে যায় না, কখনোই যায় না, তাই না? তো সেই জন্য আমার ভক্ত শুদ্ধ ভক্তের সঙ্গে আমার সম্পর্ক অত্যন্ত নিবিড়। ভগবান বলেছে শুদ্ধ ভক্তের সঙ্গে আমার সম্পর্ক নিবিড়, প্রতিনিয়ত। শুদ্ধ ভক্ত এই জগতে আসে আমাদের মতো কুলসতা, আমাদের মতো পাপী, বুঝতে পারছেন, যারা এই জগৎকে ভোগ করার এতটাই প্রবল আগ্রহী, সেই সকল ভক্ত দিকে কি, সে সকল হচ্ছে দুরাচারী দিকে কি করে, হ্যাঁ, উদ্ধার করে। এই শুদ্ধ ভক্ত হচ্ছে এরকম নয়, তারা হচ্ছে মানে অনেক দুর্লভ, দুর্লভ। তাদেরকে তারাই হচ্ছে একমাত্র আপনার জীবনে হচ্ছে সমস্ত কিছু হচ্ছে সব কিছু জাগতিক জিনিসগুলো দূর করে পারমার্থিক সেবায় নিযুক্ত করতে পারবে, অন্যরা পারবে না, অত সেই ক্ষমতা নেই। আপনি যার হচ্ছে আশ্রয় যান না কেন, যদি আপনি শুদ্ধ ভক্তের আশ্রয়ে আমরা না যাই, তাহলে কিন্তু আমার মানব জন্ম কখনোই সফল হবে না, তাই না? তো সেই জন্য বলছে দেখুন, পূর্ণ জ্ঞানী শুদ্ধ ভক্তরাই কখনো পারমার্থিক সান্নিধ্যে বিচ্ছিন্ন হয় না, তাই তার আমার অতি প্রিয়। কে বলে পুণ্যবান? কাদেরকে বলা হয়েছে পুণ্যবান? পুণ্যবান আত্মা কারা? যারা হচ্ছে প্রকৃতপক্ষে ভগবানের দিব্য ওই কৃষ্ণ কনসাসনেস, কৃষ্ণ ভাবনায় তিনি হচ্ছেন প্রতি মুহূর্তে যুক্ত আছেন। প্রতি মুহূর্ত সমস্ত ইন্দ্রিয়গুলো হচ্ছে ভগবানের সেবায় নিযুক্ত করে রেখেছে। তার মন, বুদ্ধি, অহংকার সবকিছু হচ্ছে তিনি হচ্ছেন ভগবানের সেবায় নিযুক্ত আছে। সেই সকল ব্যক্তিরা, সেই সকল পূর্ণ আত্ম ব্যক্তিরা, তারা হচ্ছে ভগবানের কাছে অতিশয় প্রিয়। বুঝতে পারছেন? ভগবান সে তারা হচ্ছে দুর্লভ তো, তারা দুর্লভ। কেন? কেন হচ্ছে প্রতি মুহূর্ত তারা হচ্ছে আমাদিকে হচ্ছে উদ্ধার করার হচ্ছে ব্যবস্থা করে যাচ্ছে, করেছে না? বুঝতে হবে।